নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার আগমনে আধার গুছিয়ে মানবতার পূর্ব দিগন্তে নতুন সূর্যের উদয় হয়েছিল, যে নবী মানুষের মুক্তির জন্য, মানুষের কল্যাণের জন্য মানুষের হাতে তায়েফের জমিনে রক্ত ঝরিয়েছিলেন, উহুদের যুদ্ধের ময়দানে দান্দান মুবারক শহীদ করে দিয়েছিলেন, খন্দকের যুদ্ধে পেটে পাথর বেঁধেছিলেন, যার কান্না ও আহাজারিতে আল্লাহ তাআলার আরশে আজিম দুলত, সেই লক্ষাধিক নবী এবং পয়গম্বরদেরকে আল্লাহ তাআলা মানব জাতির হেদায়েতের উদ্দেশ্যে পৃথিবীতে পাঠিয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দয়া করে মহব্বত করে সেই বিশ্ব নবী মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে দুনিয়াতে পাঠিয়েছেন বিধায় আবারও শ্রদ্ধা জড়িত কণ্ঠে বিনয় অবনত চিত্তে সে প্রভুর দরবারে কালেমাতুশ শুকুর উচ্চারণ করে সকলেই অন্তরের অন্তঃস্থল থেকে আবার বলে নিচ্ছে আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন, আমরা দুনিয়াতে স্বেচ্ছায় আসি নাই, কি বলেন ঠিক কিনা? আমাদেরকে পাঠাইছে কে? আল্লাহ তাআলা পাঠাইছে। দুনিয়ার হায়াতের জিন্দেগি যখন শেষ হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন মালাকুল মউতকে আমাদের সামনে পাঠিয়ে দিবেন, আর মালাকুল মউত রূহ কবজ করে নিয়ে যাবে। তখন আমরা আলমে বরজখ কবরের জিন্দেগিতে চলে যাব। সম্মানিত উপস্থিতি, দুনিয়ার জিন্দেগি অত্যন্ত ক্ষণস্থায়ী একটা জগৎ, আর আখিরাত হলো চিরস্থায়ী। দুনিয়া হলো ছোট, আখিরাত হলো বড়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। দুনিয়া হলো ছোট, আখিরাত হলো বড়। এ মুসলমান ইমানদার আল্লাহর বান্দা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আখিরাতের জন্য সৃষ্টি করেছেন। জোরে বলেন ঠিক কি ঠিক না? আল্লাহ তাআলা বলেন, বান্দা, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দা, তুমি কি ভেবেছো অনর্থক আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি? না না না, অনর্থক আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করি নাই। তুমি মনে করিও না আমি আল্লাহর কাছে ফিরে আসতে হবে না, এমনটা ধারণা করিও না। অবশ্যই আমি আল্লাহর কাছে তোমাদেরকে ফিরে আসতেই হবে। জোরে বলেন ঠিক কিনা? এ মুসলমান ইমানদার, দুনিয়ার জিন্দেগির শেষ হওয়ার পরে আখিরাতের যে জগৎ, সেটা হলো কবর, তারপর কিয়ামতের কঠিন ময়দান। পুরা জিন্দেগির হিসাব আল্লাহর আদালতে দিতে হবে। জোরে বলেন ঠিক কি ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দা, অবশ্যই কিয়ামত কায়েম হবে। ইন্নাস সাআতা আতিয়াতুন আকাদু উখফিহা তুজজা কুল্লু নাফসিন বিমা তাসআ। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বললেন, বান্দা অবশ্যই কিয়ামত আনেওয়ালা, কিয়ামত আসবে, এতে কোনো সন্দেহ নাই। জোরে বলেন ঠিক কিনা? বিশ্বনবী বলেন, কিয়ামত হলো দুই প্রকার, একটা হলো ব্যক্তিগত কিয়ামত, আরেকটা হলো সমষ্টিগত কিয়ামত। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, মান মাতা ফাকাদ কামাত কিয়ামাতুহু, যার যেদিন মৃত্যু হয়ে গেল এটা তার জন্য ব্যক্তিগত কিয়ামত। আরেকটা হলো সমষ্টিগত কিয়ামত, অর্থাৎ হাসরের মাঠ। হাসরের কঠিন মুসিবতের দিন যখন শুরু হবে, বাবা আদম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়াতে আগমন করেছে, সমস্ত মানুষ আল্লাহর আদালতে দাঁড়াবে। কারো পরনে কোনো কাপড় থাকবে না, উলঙ্গ অবস্থায় দাঁড়াবে। বিশ্বনবীর কাছে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রশ্ন করেছেন, ওগো আম্মাজান আয়েশা, কিয়ামতের কঠিন মুসিবতের দিন আমরা সকলেই কি আল্লাহর আদালতে উলঙ্গ থাকবো? আল্লাহর পয়গম্বর বললেন, আয়েশা, হ্যাঁ সকলে উলঙ্গ থাকবো, কারো পরনে কোনো কাপড় থাকবে না। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কলিজার টুকরা বিবি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনিও কি কিয়ামতের দিন উলঙ্গ অবস্থায় থাকবে? রাসূল বললেন, হ্যাঁ, তিনিও উলঙ্গ অবস্থায় থাকবে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কলিজার টুকরা ফাতেমা, ফাতেমাও কি কিয়ামতের কঠিন ময়দানে উলঙ্গ অবস্থায় থাকবে? আল্লাহর পয়গম্বর বললেন, না ইয়া আয়েশা, হ্যাঁ ফাতেমা উলঙ্গ অবস্থায় থাকবে, কারো পরনে কোনো কাপড় থাকবে না। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার এমন কোন মহিলা নাই যে মহিলার চারিত্রিক সনদ আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন। আমি আয়েশা এমন একজন মহিলা, আমার চারিত্রিক সনদ দিয়ে মহান আল্লাহ তাআলা সূরা নূরের মধ্যে দশখানা আয়াত নাজিল করেছে। আল্লাহু আকবার। অর্থাৎ আমি আয়েশাও কি কিয়ামতের দিন উলঙ্গ অবস্থায় থাকবো? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, না আমি আয়েশা, হ্যাঁ অবশ্যই তুমিও, তোমার পরনেও কোনো কাপড় থাকবে না। হাদিস খানা বুখারী শরীফে এসেছে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা চোখের পানি ছেড়ে দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামতের কঠিন ময়দানে আমি আয়েশা উলঙ্গ, উম্মাহাতুল মুমিনিন উলঙ্গ, কারো কারো পরনে কোনো কাপড় থাকবে না। এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর সকলে উলঙ্গ, কারো পরনে কোনো কাপড় থাকবে না। বাবা আদম থেকে শুরু করে ঈসা পর্যন্ত সমস্ত নবীরা হাসরের ময়দানে থাকবেন কিনা জোরে বলেন, ঠিক কি ঠিক না? সমস্ত নবীরা উলঙ্গ, একজন অপরের চেহারার দিকে তাকাবে, লজ্জাস্থানের দিকে কি তাকাবে না? এটা তো অত্যন্ত লজ্জাস্কর ব্যাপার। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রশ্নের জবাবে আল্লাহর পয়গম্বর বললেন, আয়েশা, কিয়ামতের কঠিন মুসিবতের দিন এমন একটা ভয়াবহ দিন হবে রে আয়েশা, নিজের পরনে যে কাপড় নাই একজন মানুষেরও সেই খবর থাকবে না। মানে নিজের পরনে যে কাপড় নাই সেই খবরও থাকবে না। কিয়ামতের এমন এক ভয়াবহ দিন হবে হাসরের মাঠে। সে হাসরের কঠিন মুসিবতের দিন আমার জিন্দেগীর সমস্ত অপরাধ আল্লাহর আদালতে পেশ হবে। যেদিন যদি নেকের কাজ করি, নেকের কাজও আল্লাহর সেই মিজানের পাল্লার মধ্যে ওজন দেওয়া হবে, আর গুনার কাজ করলেও এটাও সেই মিজানের পাল্লার মধ্যে ওজন দেওয়া হবে। কিয়ামতের কঠিন মুসিবতের দিনে আমরা যত দুনিয়ার মধ্যে যত খারাপ কাজ করেছি, দুর্নীতিকন, টেন্ডারবাজিকন, মদারু, জুয়ারু, যত রকমের খারাপ অশ্লীল নির্লজ্জ কাম করেছি, সমস্ত কাজ কিয়ামতের কঠিন ময়দানে মিজানের পাল্লার মধ্যে আমাদের ওজন দেওয়া হবে। জোরে বলেন ঠিক কিনা? যার নেকের পাল্লা ভারী হবে, সন্তুষ্ট চিত্তে আল্লাহর তৈরি জান্নাতে চলে যাব। আর নেকের পাল্লা যদি হালকা হয়ে যায়, তাহলে ফেরেশতারা তার হাত এবং পায়ের মধ্যে ডান্ডা বেরিয়ে পড়ে আর জাহান্নামের দিকে নিয়ে যাবে। জোরে বলেন ঠিক কিনা? এ মুসলমান ইমানদার, সে কিয়ামতের কঠিন মুসিবতের দিন কিন্তু আপনি আল্লাহর সামনে হঠকারিতা করতে পারবেন না। জোরে বলেন ঠিক কিনা? মিথ্যা কথা বলা বলা যাবে হাসরের কঠিন ময়দানে? মিথ্যা কথাও বলা যাবে না। সে কঠিন মুসিবতের দিন এমন একটা ভয়াবহ দিন, তাফসীরের মধ্যে উল্লেখ করা হয়েছে, গুনাহগার নাফরমান বান্দা যারা দুনিয়াতে গুনার কাজ করেছিল, খোদাদ্রোহী আর নাস্তিক, কিয়ামতের কঠিন ময়দানে তার মহান রব আল্লাহ রাব্বুল আলামিনের সামনে তারাও মিথ্যা কথা বলতে চাইবে। সেদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ তাআলা তার জবানটাকে বন্ধ করে দেবে। সাবধান, তুমি মিথ্যুক কথা বলিও না। প্রমাণ কি? আল্লাহ তাআলা তেইশ নম্বর পারা সূরা ইয়াসিনের মধ্যে বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ রব্বুল আলামিন বললেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম। সেদিন আল্লাহ রব্বুল আলামিন তোমার জবানটাকে বন্ধ করে দিবে, হাত সেদিন কথা বলবে। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, হাত কথা বলবে। ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কিয়ামতের কঠিন মুসিবতের দিন তোমার হাত তোমার বিরুদ্ধে সাক্ষী দিয়ে দিবে, তোমার পা তোমার বিরুদ্ধে সাক্ষী দিয়ে দিবে, তোমার অঙ্গ প্রত্যঙ্গ তোমার বিরুদ্ধে সাক্ষী দিয়ে দিবে। তাফসীরের মধ্যে উল্লেখ করা হয়েছে, বান্দা যে জমিনের উপর দ্বারা কথা বলেছে সে জমিনটা কিয়ামতের দিন তোমার বিরুদ্ধে সাক্ষী দিয়ে দিবে। আল্লাহ তাআলা বলেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। সেদিন জমিন কথা বলবে, তুহাদ্দিসু আখবারাহা, জমিন মুহাদ্দিস হয়ে যাবে, জমিন সমস্ত সংবাদ বলে দেবে কিয়ামতের কঠিন মুসিবতের দিনে। জমিন বলবে, রব্বুল আলামিন আমার উপর তারা নাফরমানি করেছে, মিথ্যা কথা বলেছে, ধোঁকাবাজি করেছে, দুর্নীতি করেছে, তুমি ধরো ওকে ধরো। সেদিন জমিন সাক্ষী দিয়ে দিবে। কার কথা জোরে বলুন, জবানটা খুলে বলুন, কার কথা? মহান আল্লাহ রাব্বুল আলামিনের কথা। আল্লাহর কথা সত্য না মিথ্যা জোরে বলুন? সেই কিয়ামতের দিন আমাদের সামনে না পিছনে জোরে বলুন? হ্যাঁ, অবশ্যই সেই কিয়ামতের দিন হাজির হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, বান্দা তাকায় দেখো, তুমি এখনো পর্যন্ত ফেরাউনের চাইতে টপ লেভেলের মাস্তান হতে পারো নাই, বেঈমান হতে পারো নাই, নমরুদের মতন টপ লেভেলের মাস্তান এখনো পর্যন্ত হতে পারো নাই। জোরে বলেন ঠিক কি ঠিক না? আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, রবিয়া, নজর বিন হারিস, ওয়ালিদ ইবনে মুগিরা, তাদের মতন এত বড় গাদ্দার এখনো পর্যন্ত হতে পারো নাই। জোরে বলেন ঠিক কিনা? ফেরাউন সে নিজের নবী খোদা দাবি করছিল, আনা রব্বুকুমুল আলা, কিন্তু ফেরাউনকে আল্লাহ তাআলা ছাড় দিয়েছে? জোরে বলুন, ছাড় দেয় নাই। এত বড় সুপার পাওয়ার ক্ষমতাওয়ালা ফেরাউনকে আল্লাহ তাআলা নীল দরিয়ার মধ্যে ইঁদুরের মতন চুবায়া চুবায়া দুনিয়া ছাড়া করছে। জোরে বলেন ঠিক কিনা? নমরুদকেও আল্লাহ পাক ছাড় দিছে, সাদ্দাদকেও ছাড় দেয় নাই। ফেরাউন, নমরুদ, হামান, সাদ্দাদ এরা কত বড় বীর পাহলোয়ান ছিল, যাদের যাদের ধমকে জমিন থরথর করে কাঁপত, আজকে তাদের কোনো অস্তিত্ব নাই। জোরে বলেন ঠিক কি ঠিক না? অতএব আমি আর আপনি তো এখনো পর্যন্ত তাদের মতন বড় মাস্তান হতে পারি নাই। জোরে বলেন ঠিক কি না? অন্ধকারে পথের মাঝে চলছ ভয় একা, মনের মাঝে খেলছে তোমার কত আঁকা বাঁকা, সাধ্যাত সমাফলক তোমার নাহি তো হেলিতে দিবে, হুঙ্কারে মালাকুল মউত তোমায় নিয়ে যাবে। মালাকুল মউত নির্ধারিত সময় চলে আসবে সামনে। এজন্য সম্মানিত হাজিরিন, আমাদেরকে আখিরাতের প্রস্তুতি নিতে হবে কিনা জোরে বলুন, ইমানকে বানাতে হবে কিনা জোরে বলুন। যে ব্যক্তি ইমান নিয়ে কবরে যাবে, আল্লাহ তাআলা তার কবরটা জান্নাতের বাগান বানিয়ে দিবে। এজন্য সম্মানিত উপস্থিতি, আজকে দুটি মেসেজ আমি বলে দেই আপনাদের এখান থেকে। এই যুব সংঘের জাফর হিলফুল ফুজুল যুব সংগঠনের উদ্যোগে যে প্রোগ্রাম, এর অত্যন্ত আজিমুশশান একটা প্রোগ্রাম। এই মাহফিলের উসিলা করে আল্লাহ রাব্বুল আলামিন অত্র এলাকার যত কবরবাসী আছে সমস্ত কবরকে আল্লাহ তাআলা জান্নাতের ফেরদাউস বানিয়ে দেখ, সকলে বলুন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা। নিশ্চয় যারা ঈমান এনেছে, ঈমান আনার পরে নেক আমল করেছে, ভালো কাজ করেছে, নামাজ পড়েছে, হজ করেছে, রোজা রেখেছে, যাকাত দিয়েছে, আল্লাহ তাআলা বলেন তাদের জন্য জান্নাতুল ফেরদাউস। আর আস্তে কোন সুবহানাল্লাহ, জোরে জোরে কোন সুবহানাল্লাহ। জান্নাতুল ফেরদাউস কে কে চায় হাত তুলে দেখি। মাশাআল্লাহ, দুইটা হাত নাড়া দিয়ে দেখি। তাকবীর দেন, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ পাক সবাইকে জান্নাতুল ফেরদাউস দান করুক, সকলে বলুন আমিন। বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা যখন আল্লাহর কাছে জান্নাত চাইবা, জান্নাতুল ফেরদাউস চাইবা, কারণ সর্বশ্রেষ্ঠ জান্নাত হলো জান্নাতুল ফেরদাউস। আল্লাহ রাব্বুল আলামিন আটটা জান্নাত বানিয়েছে আর সাতটা দুজক বানিয়েছে। আট জান্নাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ জান্নাত হলো জান্নাতুল ফেরদাউস। আর এই জান্নাতুল ফেরদাউস আল্লাহ পাক রেখেছেন ইমানদারদের জন্য, নেককারদের জন্য, আল্লাহ ওয়ালাদের জন্য। আল্লাহু আকবার বলেন। এজন্য মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা দরকার। এক নম্বর হলো আল্লাহর হুকুম, দুই নম্বর হলো পয়গম্বরের তরিকা। আল্লাহ তাআলার হুকুম যারা মানবে, নবীর তরিকা মতো যারা জীবন যাপন করবে, দুনিয়ার জিন্দেগিতেও আল্লাহ তাআলা তাদেরকে সুখ শান্তির জিন্দেগি দান করবে। কিয়ামতের কঠিন মুসিবতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায় দিবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিনকে পাইতে গেলে কি করতে হবে? এ মুসলমান ইমানদার, যদি তুমি আল্লাহ তাআলার সান্নিধ্য অর্জন করতে চাও, আল্লাহ তাআলাকে যদি আপন বানাতে চাও তাহলে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের ইত্তেবা করা লাগবে। জোরে বলেন ঠিক কি ঠিক না? এ মুসলমান ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে সরাসরি সম্পর্ক হবে না, আল্লাহর সঙ্গে সরাসরি সম্পর্ক করা যাবে না। আমরা বর্তমান ছাপ্পান্ন হাজার ছোট্ট এই বাংলাদেশে বসবাস করি। আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী হলো প্রাইম মিনিস্টার জননেত্রী শেখ হাসিনা। তার সঙ্গে কোনো বান্দার সরাসরি সম্পর্ক হবে না। জোরে বলেন ঠিক কিনা? ভায়া লাগবে, লাগবে কি লাগবে না? জোরে বলেন। অবশ্যই ভায়া লাগবে। আমাদের মন্ত্রী আছে, ওনার মাধ্যমে প্রধানমন্ত্রীর সঙ্গে যোগাযোগ করা সম্ভব। জোরে বলেন ঠিক কিনা? ঠিক আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গেও সম্পর্ক কায়েম করা যাবে না। আল্লাহর সঙ্গে সম্পর্ক করার মাধ্যম হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ। জোরে বলেন ঠিক কিনা? এজন্য তুমি তোমার জিন্দেগীর মধ্যে আইডল বানাও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, মুহাম্মদুর রাসূলুল্লাহকে নেতা বানাও, মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শ তোমার জিন্দেগীর মধ্যে লালন করো, তাহলে দুনিয়ার জিন্দেগিও সফল, পরকালের জিন্দেগিও সফল। জোরে বলেন ঠিক কিনা? কারণ এমন একজন পয়গম্বর, আমরা তাকে মানব না তো মানবো কাকে? জোরে বলো। তিনি মহানবী, শ্রেষ্ঠ নবী, উম্মতের কান্ডারি, উম্মতের ব্যথায় ব্যথিত ছিলেন। দুনিয়াতে যতদিন জীবিত ছিলেন উম্মতের ব্যথা তার দিলের মধ্যে বিদ্যমান ছিল। আল্লাহর পয়গম্বর যখন মৃত্যুবরণ করেছে, কবরের মধ্যেও সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে রাওয়ায়াত, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন বিশ্বনবীকে কবরের মধ্যে শোয়ানো হয়েছে, দেখে পয়গম্বরের চোখ থেকে টপ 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 করে পানির ফোঁটাগুলো জমিনে পড়তেছে। আল্লাহু আকবার। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু কান লাগাছে, দেখে ইয়া উম্মতি আল্লাহুম্মা ইয়া উম্মতি আল্লাহুম্মা ইয়া উম্মতি, আল্লাহু আকবার। এজন্য মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহর পয়গম্বরের চরিত্র হলো শ্রেষ্ঠ চরিত্র। আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে মক্কার সাহাবায়ে কেরাম প্রশ্ন করেছে, ও আম্মা জান, বিশ্বনবীর চরিত্র সম্পর্কে একটু বলেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, কানা তোমরা কি আফাতা কুরআনাল কোরআন, তোমরা কি আল্লাহর কোরআন পড়ো না? সাহাবায়ে কেরাম বললেন, নাম, হ্যাঁ, অবশ্যই তো আমরা আল্লাহর কোরআন পড়ি। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, তিরিশ পারা কোরআন হলো বিশ্বনবীর চরিত্র। জোরে কোন সুবহানাল্লাহ। নবীর চরিত্র শুধু সুন্দর ছিল তা না, চেহারাটাও সুন্দর। জোরে বলেন ঠিক কিনা?
আমার পয়গম্বর ছোট ছোট বাচ্চাদের সঙ্গেও হাসি মুখে কথা বলেছেন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট বাচ্চাদের সঙ্গে ভালো আচরণ করেছে, হাসি মুখে কথা বলেছে। আল্লাহু আকবার বলেন। ছোটদের দেখে তিনি মুচকি হেসে সালাম দিতেন আগে ভালোবেসে। ছোটদের দেখে তিনি মুচকি হেসে সালাম দিতেন আগে ভালোবেসে। চোখ দুটো ছিল তার শান্তির নীল, চোখ দুটো ছিল তার শান্তির নীল। পরম ঠিকানা দেখো মানব দুঃখীর, পরম ঠিকানা দেখো মানব দুঃখীর। গল্প বলি শোনা প্রিয় নবীজির, গল্প বলি শোনা প্রিয় নবীজির, শ্রেষ্ঠ মানুষ যিনি এই ধরনীর। আল্লাহু আকবার। এ মুসলমান যুবক ভাইয়েরা আমার, পর্দার অন্তরালের মায়েরা, বুড়া বুড়া বাবারা, আমার পয়গম্বরের চরিত্রের সনদ দিয়েছেন মহান আল্লাহ। জোরে বলেন ঠিক কি ঠিক না? আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে রাসূল, আপনি মহান চরিত্রের অধিকারী। আপনার চরিত্রের মধ্যে কোনো কালিমার দাগ নাই, কোনো কলঙ্কের দাগ নাই। এজন্য মুসলমান ভাইয়েরা আমার, কিয়ামতের কঠিন মুসিবতের দিন যখন শুরু হয়ে যাবে, মানুষগুলি পাগলের মতন ঘোরাঘুরি করতে থাকবে, কারো পরনে কোনো কাপড় থাকবে না। হাসরের কঠিন মুসিবতের দিন মাথার অর্ধ হাত উপরে সূর্য থাকবে, সূর্যের তাপে গুনাহগারের মগজগুলো টকবক টকবক করতে থাকবে, জমিনটা তামা হয়ে যাবে। কোন রেওয়ায়েতের মধ্যে আসছে জমিনটা লাল হয়ে যাবে। সে কিয়ামতের কঠিন মুসিবতের দিন মানুষগুলো পেরেশান হয়ে যাবে। মুসলমান ভাইরা, নবীরা পর্যন্ত পেরেশান হয়ে যাবে। এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বরের কাফেলা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গিয়ে বলবেন, ও পয়গম্বর আদম, আপনি তো প্রথম মানুষ, আপনি আমাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করেন, আল্লাহ তাআলা যেন আমাদেরকে জান্নাতের ফয়সালা করে দেয়। সুবহানাল্লাহ। পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কিয়ামতের কঠিন মুসিবতের দিনে বলবেন, না আমি জানি না, তুমি একটা কাজ করো, তোমরা পয়গম্বর নূহ নবীর কাছে যাও, তার কাছে গিয়ে বলো সে যেন আল্লাহর কাছে সুপারিশ করে। সমস্ত হাসরবাসীরা পয়গম্বর নূহ নবীর কাছে যাবে। নূহ আলাইহিস সালাম বলবেন না, আমিও পারবো না, তোমরা যাও পয়গম্বর ইব্রাহিম নবীর কাছে। জোরে কোন সুবহানাল্লাহ। এইভাবে সমস্ত নবীর কাছে যাবে, কেউ সাহস সাহস পাবে না। আল্লাহ রাব্বুল আলামিন হুঙ্কার দিচ্ছে, আল্লাহ বলবেন লিমানিল মুলকুল ইয়াউম, বলো দেখি আজকের রাজত্ব কার? দুনিয়াতে অনেক নেতাগিরি করেছে, অনেক বাহাদুর দেখিয়েছে, বলো আজকের রাজত্ব কার? কারো কোনো শব্দ নাই, নীরব নিস্তব্ধ স্থির চঞ্চল। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলবেন লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহু আকবার। আল্লাহ বলবেন আজকের রাজত্ব হলো একমাত্র আমি আল্লাহর জন্য। সমস্ত হাসরবাসীরা পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাবে। আল্লাহর পয়গম্বর মাকামে মাহমুদের মধ্যে আল্লাহুম্মা ইয়া উম্মতি, আল্লাহুম্মা ইয়া উম্মতি বলে কান্না করবেন। আয় আল্লাহ, আমার উম্মতদেরকে তুমি বাঁচাও, আমার উম্মতদেরকে তুমি জান্নাতের ফয়সালা করে দাও। ও মুসলমান ভাইয়েরা আমার, যে নবী দুনিয়াতে উম্মতের জন্য কান্না করলেন, কবরেও কান্না করবেন, করতেছেন, কিয়ামতের কঠিন ময়দানেও বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য, উম্মতের জন্য কান্না করবেন। বিশ্বনবী জান্নাতের মধ্যে যাবেন না যতক্ষণ পর্যন্ত একটা উম্মত জান্নাতে যাওয়ার বাকি থাকে। জোরে কোন সুবহানাল্লাহ। এজন্য সম্মানিত হাজিরিন, ওই পয়গম্বরের আদর্শ আমার আপনার জিন্দেগির মধ্যে নিয়ে আসতে হবে কিনা? জোরে বলুন। অবশ্যই নিয়ে আসতে হবে। পয়গম্বরের সুন্নত দাঁড়িয়ে রাখা। এখানে কোন কোন নজন যুবক আছেন যে আমি ইনশাল্লাহ আল্লাহর রসুলের সুন্নত দাড়ির মধ্যে কোনোদিন খুর লাগাবো না, আজকে থেকে দাড়িটা রেখে দিলাম। এই কোন কোন নজন যুবক ভাই আছেন একটু হাত তুলে দেখেন দেখি ইনশাল্লাহ। আল্লাহু আকবার বলেন। আজকের মাহফিল সার্থক। আল্লাহু আকবার। যারা নিয়াত করছেন এটার উপর আমল করবেন ইনশাল্লাহ। সম্মানিত হাজিরিন, অল্প সময় যেহেতু শায়েখ আসার আগ পর্যন্ত আমাকে সময় দিয়েছিল, হযরত শায়েখ চলে আসছেন। শায়েখ আহমদুল্লাহ সাহেব, ওনার পরিচিতি সম্পর্কে আমি আর কি বলবো, আমি হুজুরের সরাসরি ছাত্র। আমি যখন দারুর রাশাদ মাদ্রাসায় পড়াশোনা করেছি, আমি শায়েখ আহমদুল্লাহ সাহেবের কাছে নুরুল আনোয়ার কিতাব পড়েছি, কিতাবুল্লাহ কিতাবুল সুন্নাহ। এজন্য আমি আজকে এখানে আসার সবচেয়ে বহুত বড় একটা কারণ। আর আজকে আমার প্রোগ্রাম নাই, ফ্রি ছিলাম, এজন্য শায়েখের সাথে যেহেতু আমার উস্তাদ উনি এখানে আসছেন, এজন্য আপনাদের সঙ্গে সাক্ষাৎ হলো। আমি আপনাদের এলাকারই সন্তান। আমার বাইপাসে একটা মাদ্রাসা, জামিয়া শারঈয়া বালিকা মাদ্রাসা, মেশকাত পর্যন্ত অনার্স পর্যন্ত মাদ্রাসা। আমি এই মাদ্রাসার জন্য আপনাদের কাছে দোয়া চাই এবং আপনাদের কন্যা সন্তানদেরকে মাদ্রাসায় ভর্তি করায় দেবেন। আগামী দিন ইনশাআল্লাহ দাওরায়ে হাদিস মাস্টার্স পর্যন্ত খোলার নিয়ত করেছি ইনশাআল্লাহ। মাদ্রাসার জন্য আল্লাহ তাআলা শুকর, অল্প জায়গার ব্যবস্থা আল্লাহ তাআলা কালিয়া করে করে দিয়েছেন। সকলে আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য প্রাণ খুলে দোয়া করি। আমি আপনাদেরই সন্তান, আমি আপনাদের কাছে দোয়া চাই, আর কিছু চাই না। সকলে দোয়া করবেন না ইনশাআল্লাহ। এবং আমার দিলের একটা তামান্না, আমি যেন সারা দুনিয়ার মধ্যেই কোরআনের খেদমত করতে পারি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, এখন
বা আরেকটি আলান হলো, আলহামদুলিল্লাহ আমাদের দেশে সারা বিশ্বের মধ্যে সর্ববৃহৎ হজের পরে বড় জমায়েত হয় টঙ্গীর ময়দানে বিশ্ব ইজতেমা। এই বিশ্ব ইজতেমা করোনার কারণে গত দুই তিন বছর যাবৎ হয় নাই। আল্লাহর ফজল ও করম এবছর টঙ্গীর ময়দানে বিশ্ব ইজতেমা হবে তেরো চোদ্দ পনেরোই জানুয়ারি ইনশাল্লাহ। টঙ্গীর ময়দানে তুরাগ নদীর তীরে বিশ্ব ইজতেমা হবে তেরো চোদ্দ পনেরোই জানুয়ারি। সারা বিশ্বের থেকে এখানে লোক আসার জন্য আমি সংবাদ পেয়েছি, ইউরোপ, আমেরিকা, তারপরে আপনার মধ্যপ্রাচ্য থেকে অনেক মেহমানরা আসবেন এবং আমাদের দেশের সরকার বিদেশি মেহমানদের জন্য ওপেন একদম ভিসা দিয়ে দিচ্ছে, এজন্য তারাও অটোমেটিক আসতে শুরু করেছেন। তো আমরা হইলাম মেজবান, আর যেহেতু টঙ্গী আমাদের গাজীপুর জেলায়, কি বলেন ঠিক কিনা? এজন্য আমরা টঙ্গীর ময়দানে বিশ্ব ইজতেমায় যাবো না ইনশাল্লাহ। কে কে যাবো হাত তুলে দেখে ইনশাল্লাহ। আল্লাহ তাআলা কবুল করেন, সকলে বলুন আমিন। দাওয়াত ও তাবলীগের মেহনত হক মেহনত, এটা হলো সহিহ মেহনত, হাদিস কোরআন সমর্থিত মেহনত। সারা বিশ্বের সমস্ত ওলামায়ে কেরাম একমত, হক্কানি বুজুর্গ ওলামায়ে কেরামের সমর্থিত টঙ্গীর ময়দানে বিশ্ব ইজতেমা হলো তেরো চোদ্দ পনেরোই জানুয়ারি। আল্লাহ তাআলা কবুল করুন, সকলে বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।